খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে, আমি মোল্লা রজব আলী। ওয়াকাফ বিতর্কটা এক গভীরতম আদর্শগত দ্বন্দ্ব এর ব্যাপার। একাধিক রাষ্ট্র, একদিকে রাষ্ট্র মুখে মুখে চায় ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে আধুনিক আইন এবং স্বচ্ছতার অধীনে আনতে, অন্যদিকে ধর্মীয় গোষ্ঠীগুলি তাদের ঐতিহ্যগত বিশ্বাস ও অনু অনুশীলনকে রাষ্ট্রের হস্তক্ষেপ থেকে মুক্ত রাখতে চায়। সরকারি ও সরকার পোষিত মাদ্রাসাগুলির শিক্ষক নিয়োগের ফল প্রকাশ করল মাদ্রাসা সার্ভিস কমিশন। গাজা সিটিতে গত সোমবার রাত থেকে স্থল হামলা শুরু করেছে ইসরায়েল সেনাবাহিনী। সেনাবাহিনী মৃত্যু হল এক হাজারেরও বেশি। গাজায় হামলায় টেলিফোন ও ইন্টারনেট বন্ধ। বর্তমানে বিশ্ব জগৎ থেকে গাজায় ফিলিস্তাইন পুরোপুরি বিচ্ছিন্ন। বন্যায় জলে স্নান করতে গিয়ে ক্লাস স্কুল ছাত্রী মাদ্রাসা মালদার ভূতনি থানার পশ্চিম নারায়ণপুরের মহেন্দ্রপুর এলাকায়। আরজিকর মেডিকেল কলেজের ছাত্রী ময়নাতদন্ত রিপোর্ট হাতে পেল পুলিশ। তামিলনাড়ুতে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা হেনস্থার শিকার হয়ে বাড়ি ফিরতে চাইছে। সংঘর্ষ বিরতি আলোচনা চাইল মাওবাদীরা, প্রস্তাব দিল কেন্দ্রীয় সরকারকে। রাজ্যে ফের চিতাবাঘের হানায় এক কিশোরকে তুলে নিয়ে গেল।